হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমি তো আজকে ভীষণ ভালো, কারণ ছেলে আমাকে সকালবেলা উঠেই বললো, মা আজকে দুপুরবেলা চলো একটু তোমাকে জুডিওতে নিয়ে যাব, কিছু পুজোর কিছু কিনে দেওয়ার জন্য। তো আমি তো খুশিতে আনন্দ করে নাচতে নাচতে চলে আসলাম। তো চলুন ভেতরে যাই, এবার দেখি কালেকশান কেমন আছে। সত্যি বলছি, যারা এসেছেন তারা তো জানেন, হ্যাঁ, আর যারা আসেননি তাদেরও বলছি, এত ভালো কালেকশান, যা দেখবেন তাই পছন্দ হয়ে যাবে। আর মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে মেয়েদের জিনিসগুলো পাওয়া যাচ্ছে। তো ছেলে এবার আমাকে কী কিনে দেবে দেখি, ওর পছন্দের জিনিসই আজকে আমি কিনবো। তো ছেলে আমাকে নিয়ে গেল, বললো মা তুমি তো অনেক জিন্স পরেছো, তো এবার এই জিন্সটা একটু ট্রাই করো। এটা হচ্ছে কার্গো জিন্স আর লুজ ফিট, প্রচণ্ড ঢিলা ঢালা, দেখতে খুব সুন্দর। তো আমি বললাম আমাকে কি ভালো লাগবে বাবাই? বললো কেন ভালো লাগবে না, হ্যাঁ তুমি পরো না, ক্যারি করতে পারলে সব জিনিস ভালো লাগে। তো যাই হোক, ওর কথার মতো আমি এই জিন্সটা নিলাম, এবার ট্রাই করে দেখবো কেমন লাগে। তারপরে বললাম বাবাই তাহলে চল আর একটু অন্য কিছু দেখি। বলে চলো। তো হাঁটতে হাঁটতে চলে গেলাম সে আর একটা কার্গো প্যান্টের কাছে, সেটা আবার একটু অন্য ধরনের গেঞ্জি, সেটাও লুজ ফিট, হ্যাঁ, আর সেটাও খুব সুন্দর। তো যাই হোক, অনেকটা ট্রাকস্যুট টাইপের, কিন্তু খুব সুন্দর স্টাইলিশ। তো আমার তো সেই কালো রং পছন্দ হয়, কারণ কালো রং না অন্য সব রঙের মতো রং বদলায় না, তাই সেই কালো রঙের কাছেই চলে আসলাম। ছেলে বললো সবসময় তো কালো পরো, একটু অন্য কিছু ট্রাই করো। তো আমি বলেছি যেহেতু ওর কথা মতো আজকে জিনিস নেবো, তাই চলে আসলাম ওর পছন্দের একটা কালার, এটাও নিয়ে গিয়ে ট্রায়াল রুমে এখন ট্রাই করবো যে কোনটা ভালো লাগে সেটাই নেবো। তো বললাম বাবাই চল একটু অন্য কিছু কিনি, চলে গেলাম কুর্তির কাছে। তো আমরা মেয়ে মানুষ একটা কুর্তি না নিলে হয়, তো দুটো কুর্তি আমি পছন্দ করলাম, সেই আমার পছন্দের রং কালো, তো একটা কালো পছন্দ করলাম, একটা পার্পেল কালার পছন্দ করলাম। এবার এই দুটোর মধ্যে আমি ট্রাই করব কোনটা বেশি ভালো লাগছে, তো আমি সেটাই নেব। তো চলুন আমি এবার চলে যাই ট্রায়াল রুমে, ট্রায়াল রুমে গিয়ে ট্রাই করব। তো যাই হোক, আমার পছন্দ হয়ে গেছে, আমি কী কী নেবো। এবার চলে আসলাম বিল কাউন্টারে। ছেলে বললো মাম তোমার যদি আর কিছু ভালো লাগে ঘুরে ঘুরে দেখো, আমি এখানে লাইন দিয়ে দাঁড়াচ্ছি। তো ছেলে লাইন দিয়ে দাঁড়ালো, এবার পেমেন্ট করে এবার আস্তে আস্তে আমরা মল থেকে বেরিয়ে আসলাম। এবার আমাদের খুব খিদে পেয়ে গেছে, যেহেতু আমরা কিছু খেয়ে বেরোইনি। তো ছেলে বললো চলো কিছু খাই। প্রথমে আমরা ধোসা ইডলি খেলাম, খেয়ে চলে গেলাম একটা জুসের দোকানে, কারণ প্রচণ্ড গরম ছিল এই কটা দিন। তো চলে গেলাম জুসের দোকানে। ও বলছে মা তাহলে তুমি কী খাবে? আমি নিলাম ম্যাঙ্গো শেক, ও নিল অরিও শেক। তো বসে আমরা দুজন খাচ্ছি। তো বন্ধুরা আমার ভিডিওটা আজকে এইটুকুই। যদি আমাদের এই ছোটো ছোটো আমার ভিডিওগুলো ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। তো এবার আমাদের খাওয়া শেষ, এবার তো আমাদের বাড়ি যেতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলেই ভিডিওটা শেষ করলাম। Good bye.